হ্যালো বন্ধুরা, আমি বিদেশ, আমি চলে এসেছি আপনাদের সামনে আবার নতুন ব্লগ নিয়ে। তা আজকে অল্প করে রোববার চিকেন, চিলি চিকেন খাবো। তা বাড়িতে কাকা রান্না করবে আর কি। খাবার পাবলিক বলতে গেলে একমাত্র আমি, কারণ মাংস বাড়িতে সেরকম কেউ খেতে চায় না, পছন্দ করে না। তা বললাম চিলি চিকেন করে রাখো, রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। তা দেখতে থাকুন কাকা কীভাবে বানায়, অতি সাধারণ পদ্ধতি, আর দেখলে আশা করি ভালো লাগবে। চোখ রাখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে বেল আইকনে ক্লিক করতে ভুল করবেন না। সাথে থাকুন, পাশে থাকুন। মানুষের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কেউ এগোতে পারে না। দেখতে থাকুন পুরো ভিডিও।
দেখতেই পাচ্ছেন এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি ও টমেটো, আর তার সাথে আছে টমেটো সস। আর এই মাংসটা দেখতে পাচ্ছেন আগে থেকে নুন হলুদ দিয়ে মাখা হয়েছে, আর তার সাথে আছে সয়া সস আর চিলি সস। দেখতে থাকুন পুরো ভিডিও। আমাদের বাড়িতে সাদা তেলেই রান্না হচ্ছে, কারণ সবাই হার্টের পেশেন্ট। যাই হোক, দেখতে থাকুন, তেল দেওয়া হয়েছে কড়াইয়ে এবং তেল গরম হচ্ছে। প্রথমে কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে অল্প করে ভেজে নেওয়া হলো, যাতে খেতে সুস্বাদু হয়। কারণ এটা তো চিলি চিকেন, মাংসের কষা নয়, তাই অল্প করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে অল্প করে ভেজে নেওয়া হলো। অল্প করে নুন দেওয়া হলো। মাংস মোটামুটি সেদ্ধ হওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে সব মিশ্রণগুলো যাতে মাংসের মধ্যে লেগে যায়, তারপর দেখলাম মাংসটাকে আলাদা একটা ভাণ্ডের মধ্যে তুলে রাখতে। আর ইনি হচ্ছে আমার কাকা, যিনি রান্না করছেন।
এইবার কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। সাথে লঙ্কার, কাঁচা লঙ্কার কুচি এবং আদা ও রসুন সব কিছু দিয়ে কড়াইয়ের মধ্যে ভালো করে খুন্তি দিয়ে নাড়াতে হবে। সব কিছু ভাজা হয়ে গেলে শেষে কড়াইয়ের মধ্যে এরকম একটি ঢাকনা দিয়ে দেবেন। তারপর গোটা মিশ্রণটির মধ্যে মাংসগুলো ঢেলে দিয়ে কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিতে হবে, যাতে ঘন হয়। আর খুন্তি দিয়ে নাড়তে হবে। কড়াইয়ের মধ্যে জল ঢেলে অনেকক্ষণ ফোটানোর পর কাশ্মীরি লঙ্কার মির্চ, যেটাকে বলে তিখা লাল, ও একটু আজিনা মটর অল্প একটু দিয়ে চরমভাবে ফোটান এবং খুন্তি দিয়ে নাড়তে থাকুন। যখন দেখবেন পুরো নাড়া হয়ে গেছে এবং টকবক করে ফুটছে, একটা ঢাকনা চাপা দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন অবশেষে তৈরি চিলি চিকেন।
চিনি এনে দিচ্ছি, চিনি।
এবার খাবার পালা।
তাহলে আপনারা দেখতেই পেলেন আমার কাকার হাতে ডিলিশিয়াস চিলি চিকেন। আর এটা ভক্ষণ করব পুরো আমি, কারণ বাড়িতে চিকেন প্রেমী কেউ নেই। আজকের মতো চলি, টাটা। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসবে। আর ঠাকুরকে বলুন গরমটা কমিয়ে দিতে। টাটা।